Hello student, আমি তাপস। আজকের ভিডিওতে তোমাদের দ্বাদশ শ্রেণীর ইতিহাসের সেমিস্টার ফোরের ইউনিট ফোরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, মার্কস থ্রির সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি টীকা লেখো উত্তর আলোচনা। এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাই পাওয়ার জন্য। তোমাদের কিন্তু এবার থেকে তোমাদের কিন্তু প্রায় তোমাদের কিন্তু আমি নোটস দেওয়া স্টার্ট করবো। আর এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাই পাওয়ার জন্য। অনেকে রিকোয়েস্ট করেছিলে যে তোমাদের দ্বাদশ শ্রেণীর সেমিস্টারের নোটস দেওয়ার জন্য সেমিস্টার ফোরের, তো তোমাদের রিকোয়েস্ট রাখলাম। আর তোমাদের এবার থেকে তোমাদের কিন্তু প্রতিনিয়ত তোমাদের কিন্তু নোটস আমি দিতে থাকবো। তো দেখো, তোমাদের প্রথমে দেখো ভূমিকা, ভারতে বসবাসকারী হিন্দুদের সঙ্গে মুসলিম, শিখ, অনুন্নত হিন্দু, ভারতীয় খ্রিস্টান প্রভৃতি সম্প্রদায়ের মধ্যে বিভেদ সৃষ্টি এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনকে দুর্বল করার উদ্দেশ্যে ব্রিটিশ প্রধানমন্ত্রী রামসে ম্যাকডোনাল্ড উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে আইনসভায় সংখ্যালঘু সম্প্রদায়ের পৃথক নির্বাচনের যে অধিকার প্রদানের কথা ঘোষণা করেন, তাই সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি নামে পরিচিত। অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা ব্রিটিশ সরকার চেয়েছিল ভারতীয়দের মধ্যে একটা, যাতে ব্রিটিশ বিরোধী আন্দোলনকে দুর্বল করা যায়, সেই জন্য ভারতীয়দের মধ্যে তিনি কিন্তু একটা বিভেদ সৃষ্টি করেছিলেন। আর এই বিভেদের পরিপ্রেক্ষিতে কিন্তু সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কিন্তু চালু করা হয়েছিল রামসে ম্যাকডোনাল্ড দ্বারা। তো এখানে কি বলা হচ্ছে দেখো, সাম্প্রদায়িক বাটোয়ারার প্রস্তাব সমূহ। সাম্প্রদায়িক বাটোয়ারার প্রস্তাবগুলিতে বলা হয়, এক, মুসলমান, ইউরোপীয় এবং শিখরা সম্প্রদায় ভিত্তিতে আলাদা নির্বাচনের অধিকার পাবে। দু নম্বর, হিন্দুদের মধ্যে যারা অনুন্নত শ্রেণী আছে তাদের জন্য কিছু আসন সংরক্ষণ করা হবে। তিন, অনুন্নত শ্রেণীর হিন্দুরা অন্যান্য ভোটারদের মতো ভোট দিতে পারবে। আর লাস্ট, যে সমস্ত অঞ্চলগুলিতে অনুন্নত শ্রেণীর সংখ্যা বেশি সেই সমস্ত অঞ্চলে অনুন্নত শ্রেণীর জন্য আসন কিন্তু সংরক্ষণ করা হবে বা সংরক্ষিত থাকবে। তো এই যে নীতির বা এই যে প্রস্তাব সমূহের বিরুদ্ধে কিছু প্রতিক্রিয়া সৃষ্টি হয়। তো দেখো প্রতিক্রিয়া কি আছে। সাম্প্রদায়িক বাটোয়ারা নীতির প্রস্তাবগুলি ঘোষিত হওয়ার পর ভারতীয়দের মধ্যে তীব্র প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। গান্ধীজি এই নীতির তীব্র প্রতিবাদ জানিয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রীকে সতর্ক করে বলে, হিন্দুদের ঐক্যের উপর এই আক্রমণ বা এই যে অন্যায় তিনি কোনো মতে তিনি কিন্তু মেনে নেবেন না। তাই এই নীতির বিরুদ্ধে তিনি আমরণ অনশন শুরু করলেন। গান্ধীজির এই আমরণ অনশনে ভারতবাসী কিন্তু খুবই চিন্তিত হয়ে পড়ে। শেষমেশ আম্বেদকর পুনায় গান্ধীজির সঙ্গে দেখা করেন এবং তাদের মধ্যে পুনার চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। আর এই চুক্তির পর গান্ধী তার অনশন ভাঙে।
পরিশেষে বলা যায়, এই যে ব্রিটিশ সরকার গৃহীত এই সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি হিন্দু মুসলমান সম্প্রদায়ের মধ্যে বিভেদ সৃষ্টির পাশাপাশি হিন্দুদের মধ্যেও বিচ্ছেদ সৃষ্টি করেছিল। এর ফলে ভারতীয় রাজনীতিতে সাম্প্রদায়িক ঐক্যের যে পরিবেশ, সেই পরিবেশ কিন্তু নষ্ট করে দিয়েছিল ব্রিটিশ সরকার প্রবর্তিত, অর্থাৎ রামসে ম্যাকডোনাল্ড প্রবর্তিত উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে এই সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি। তো এই ছিল তোমাদের প্রশ্নের উত্তর আলোচনা করলাম। যে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সঙ্গে পাওয়ার জন্য। আর যদি মনে হয় তোমাদের ভিডিও একটু তোমার হেল্প হয়েছে, অবশ্যই লাইক করে দিও, আর পারলে তোমার কিন্তু বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দিও। যারা আগের তোমরা ভিডিও দেখোনি, আগের নোটসের ভিডিও তোমরা দেখোনি, তোমাদের প্লেলিস্ট করে দেওয়া আছে ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারে, ওখানে তোমরা কিন্তু ইউনিট থ্রির ইউনিট ফোরের অনেক প্রশ্নের উত্তর তোমরা দিয়ে দিয়েছি। যারা দেখোনি বা তোমরা কিন্তু অবশ্যই গিয়ে দেখে নিও। তো আজকের মতো এইটুকুই।